আজকে আমরা আপনারার সামনে আওয়ার একটা বিশেষ উদ্দেশ্য নিয়ে আইছি। আমরা কাছাড় ডিস্ট্রিক্টের, আসামের কাছাড় ডিস্ট্রিক্টের তাপাং ব্লকের তাপাং জিপি এবং জসিরকোনা জামে মসজিদ যেটা, এই মসজিদের খাতিরে আজকে আপনারা সামনে আইছি। আমরা আজকে এই মসজিদের কিছু যুবক ছেলে মিলিয়ে আমরা একটা উদ্যোগ নিয়েছি যে আমরা এই মসজিদটা বিল্ডিং করতাম। এই বিল্ডিংয়ের সাহায্যের খাতিরে আপনারা সামনে আইছি। বিশেষ করে আপনার মুফতি সাহেব কিছু কইবা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাল্লা নবিয়্যা বাদা। দেশ প্রবেশের যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখবেন সবাইকে আন্তরিক অভিনন্দন। প্রিয় দেশবাসী, আজকে আমাদের এই জশিরকুনা মসজিদ সংলগ্ন মাঠে আজকে আমরা উপস্থিত। আমার স্যার সহ আরও জ্ঞানীগুণী ব্যক্তিগণ রয়েছেন। আজকে দীর্ঘ প্রায় 80 বছর থেকে এই মসজিদটা আমাদের এখানে জমাত চলছে বা আমাদের সকালের মক্তব শিক্ষা এটাও চলছে। এখন আমরা যুব সমাজে সবাই একটা উদ্দেশ্য নিয়েছেন যে এটা আরসিসি বিল্ডিংয়ের। তো বিশেষ করে দেশবাসী, দেশ প্রবেশের যে যেখান থেকে ভিডিওটি দেখবেন সবাইকে আমার আবেদন বা বিশেষ করে আপনাদের কাছে একটা আকুল আবেদন, আপনারা দোয়া দিয়ে, আর্থিক সাহায্য দিয়ে, টাকা পয়সার মাধ্যমে আপনারা সাহায্য করবেন, বিশেষ করে এই মসজিদের খাতিরে। আর আপনারা তো অবগত যে যে মসজিদের মধ্যে একটা টাকা দিল, আমার নবী বলেন তিনি জন্নতের মধ্যে একটা ঘর প্রস্তুত করলো। আল্লাহ সবাইকে তৌফিক দিতেন। আর সাহায্যের হাতটা আপনারা দোয়ার মারফতে, টাকার মারফতে দোয়া দিয়ে সাহায্য করিয়া, বিশেষ করে ভিডিওটাও আপনারা শেয়ার করবেন যাতে একজনের কাছ থেকে আরেকজনের কাছে পৌঁছতে পারে। এটাই বলে আমার বক্তব্য শেষ করলাম। আর সবার কাছে দোয়া চাই এবং সাহায্যের হাত বাড়িয়া এই মসজিদ কমিটি থেকে আমি আপনাদের সম্মুখে এটা বললাম।
আমরা সাধারণত মসজিদ মাদ্রাসার ভিডিও কম বানাই, কারণ মসজিদ মাদ্রাসা তো অসংখ্য আছে, তা কোনো হিসাব নাই। আর বিশেষ করে যখন আমরা এটার ভিডিও যদি বানানি থাকি, তো সবসময় খালি ও ধরনের ভিডিওর প্রস্তাব আইব আমরা কাছে, খালি ওটা বানাও। তো সব ধর্মের মানুষে, সব জায়গার মানুষে আমরা ভিডিও দেখে। আর বিশেষ করে মসজিদ মাদ্রাসা এগুলা যে এলাকার যে মাদ্রাসা আছে, যে মসজিদ আছে, ও এলাকার মানুষে এই মাদ্রাসারে বা এই মসজিদরে দান খয়রাত করিয়া চালাইয়া লইয়া যাওয়া ওটা উত্তম। কারণ সব এলাকাতেও মসজিদ আছে, সব এলাকাত মাদ্রাসা আছে। তার কারণে ওই এলাকার মানুষ ওই এলাকার মসজিদে চান্দা দিত, ওই এলাকার মানুষ ওই এলাকার মাদ্রাসা চান্দা দিত, এটা কীরকম কীরকম লাগে। তার কারণে যে যে এলাকাত আছেন আপনার ওই এলাকার মাদ্রাসাত মন খুলিয়া দিল খুলিয়া সদকা দিবা, দান করবা। এরপরে এই মসজিদের ভিডিওটা আমরা বানাইতে বাধ্য হয়েছি, তার লাগিয়া এলাকাটা অত্যন্ত গরিব মানুষ, মানে অনেক ছোটো ছোটো বাচ্চারা আছেন, তারা গিয়া মসজিদের এক জায়গাত বইতো, বইয়া মক্তবর পড়া পড়িত, এরকম কোনো ব্যবস্থা নাই। আর যার কারণে এই এলাকার মানুষে আমরা যোগাযোগ করছে, যোগাযোগ করার পরে দেখলাম মানে এই ধরনের মনে করেন অত্যন্ত গরিব যদি কোনো এলাকা হয় তো এইটা অবশ্য করা যায়, ওই হিসাবে আমরা করছি আর কি। তো বিশেষ করে অনেক মসজিদ মাদ্রাসা থেকে আমরা যোগাযোগ করেন যে আমরা মাদ্রাসার ভিডিও বানাকুয়া বা আমরা মসজিদের ভিডিও বানাকুয়া। তো আপনারা যদি দয়া করে ওই আর আপনারা যত এলাকার সবল আছেন, আপনারা নিজে ফাড্ডা বা ব্যবসা বাণিজ্যত আছেন মানুষ, আপনারা আপনাদের মসজিদ মাদ্রাসা সাহায্য করবা।
আর ইলা বেশি গরিব কোনো এলাকা যদি আমরা নজরও পড়ে তাইলে আমরা ভিডিও বানাইমু। এটা আমরা বেশি রিকোয়েস্ট করতে লাগতো না, আমরা নিজের থেকে বানাইমু। তবে সেম ও এলাকার ভিডিওটা আমরা বানাইছি, এরা খুব বেশি গরিব মানুষ, তো আপনার বিভিন্ন সময় সাহায্য সহযোগিতা করদা। তো যে এলাকার মানুষের কাছে পয়সা কড়ি আছে, ধন দৌলত আছে, আপনারা ও এলাকার মানুষের মসজিদও আল্লাহ আছে তো সাহায্য করুক। আপনাদের কাছে অনুরোধ থাকলো, আপনারা যেন যত দিয়ে পারেন সাহায্য, 10 টাকা, 20 টাকা, 100 টাকা, 50 টাকা, আপনার এলাকা দিলে যে সব পাইবা, এই এলাকা দিলে সেম সব পাইবা, সবর তো আর কোনো ঘাটতি হইতো না। তার কারণে আপনাকে দিল খুলিয়া এই মসজিদখানো আপনারা সাহায্য করুক, ওটাও আমরা অনুরোধ থাকলো।
আজকে আমরা জসিরকুনা যেখানে আসি মসজিদ, আমরা আজকে নতুন তিনতলা যেটা ফাউন্ডেশন করা হয়েছে, এই মসজিদের অতটুকু প্রয়োজন ফাউন্ডেশনটার যে এই তাপাং এরিয়ার যত স্কুল আমরা এখানে যত হসপিটাল আছে, প্রত্যেক এরিয়ার মানুষ জুম্মার নমাজ আমরা এখানে পড়েন। আপনারা দেখতে পাইতরা যে মসজিদটা ছোট, মানে জুম্মার নমাজের দিন আপনারা আইলে দেখবা যে আমরা এখানে বারে ভিতরে মানুষ আমরা জায়গা করতে পারি না, যেটা লাগিয়া আপনারা সবার সাহায্য আমরা কইমু যে একটু আপনারা রিকোয়েস্ট করবা, অনুরোধ করবা, মুখে মাতিয়া ফাইন্যান্সিয়ালি একজনের লগে আলাপ করে সাহায্য করবা। যেটা লাগে আজকে আমরা তিনতলা ফাউন্ডেশন আমরা এখানে আরম্ভ করছি। এই অত্র অঞ্চলের মানুষের সুবিধা লাগিয়া যাতে এখানে রাস্তার কিনারও আপনারা সামনে দেখতে পাবা মেইন রাস্তা আছে, এখানে আপনার এদিকে জসিরকুনা, এরপরে কোয়ারপার, এদিকে আসাম ইউনিভার্সিটি যাওয়ার রাস্তা আছে, মেইন রাস্তার লগে এটা মসজিদটা। যেহেতু আমরা এখানে ভালো মতো উজুর ব্যবস্থা করবো, আমরা এরপরে টয়লেটের ব্যবস্থা করবো, নমাজের ব্যবস্থা করবো, যাতে মানুষের আওয়া যাওয়া একটু সুবিধা হয়। যেটার লাগিয়া আমরা সবাই মিলিয়ে একটা বড় উদ্যোগ নিছি। আপনারা যেখান থেকে পারেন আমরা সাহায্য করবা। আমরা কন্ট্যাক্ট নাম্বার, আমরা ফোনপে নাম্বার সবটা দিমু আপনারা একটু সুবিধা করবা। আর আমি অনুরোধ করবো যে আমরা এই এরিয়ার যারা মানুষ আছেন আপনারা মধ্যে মধ্যে আবার আওয়া যাওয়া উঠবা, উঠলে আপনারা দেখতে পারবা যে কাজটা চলের এবং কি প্রয়োজন আছে, আপনারা এটা দেখতে পারবা। আমরা একটু সাহায্য করবো আপনারা। আসসালামু আলাইকুম।